আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল আনআমের একষট্টি নম্বর আয়াত থেকে সত্তর নম্বর আয়াতের বাংলা অনুবাদ। আর তিনি স্বীয় বান্দাদের উপর পরাক্রমশালী এবং তিনি তোমাদের প্রতি রক্ষক প্রেরণ করেন। এমনকি যখন তোমাদের কারো মৃত্যুকাল আসে, তখন আমার প্রেরিতরাই তার মৃত্যু ঘটায় এবং তারা এতে কোনো ত্রুটি করে না। অতঃপর তাদেরকে তাদের প্রকৃত প্রতিপালক আল্লাহর নিকট ফিরিয়ে নেওয়া হবে। সাবধান, হুকুম একমাত্র তারই এবং তিনি খুব দ্রুত হিসাব গ্রহণকারী। হে রাসূল, আপনি বলুন, কে তোমাদের উদ্ধার করে স্থলভাগ ও সমুদ্রের অন্ধকার হতে যখন তোমরা বিনয়ের সাথে এবং গোপনে তাকে আহ্বান করো? যদি তিনি আমাদেরকে এটা হতে উদ্ধার করেন, তাহলে নিশ্চয়ই আমরা কৃতজ্ঞদের অন্তর্ভুক্ত হব। আপনি বলুন, আল্লাহ তোমাদেরকে তা হতে এবং সমস্ত দুঃখ হতেও উদ্ধার করেন, এত সত্ত্বেও তোমরা তার সাথে শিরক করো। হে রাসূল, আপনি বলুন, তোমাদের ঊর্ধ্বদেশ অথবা পদতলে হতে তিনিই তোমাদের প্রতি কোনো শাস্তি প্রেরণ করতে অথবা তোমাদেরকে বিভিন্ন দলে বিভক্ত করে এক দলকে অপর দলের সংঘর্ষে স্বাদ গ্রহণ করাতে সক্ষম। আপনি লক্ষ্য করুন, আমি কিভাবে আয়াতসমূহকে বিভিন্ন প্রকারে বিবৃত করি, যাতে তারা বুঝে নিতে পারে। তা সত্য হওয়া সত্ত্বেও আপনার সম্প্রদায় এটাকে মিথ্যা প্রতিপন্ন করেছে। আপনি বলুন, আমি তোমাদের কার্য নির্বাহক নই। প্রত্যেক সংবাদেরই একটি নির্দিষ্ট সময় রয়েছে এবং শীঘ্রই তোমরা অবহিত হবে। হে রাসূল, আপনি যখন তাদেরকে দেখতে পাবেন যারা আমার আয়াতসমূহে দোষ অন্বেষণ করে, তখন আপনি তাদের নিকট থেকে দূরে সরে পড়বেন, যে পর্যন্ত না তারা অন্য কোথায় প্রবৃত্ত হয়। আর শয়তান যদি আপনাকে ভ্রমে ফেলে, তবে স্মরণ হওয়ার পর আপনি জালেম সম্প্রদায়ের সাথে বসে থাকবেন না। তাদের হিসাবের কোনো দায়িত্বই সে লোকদের উপর নেই যারা তাকে অবলম্বন করে, কিন্তু তাদের দায়িত্ব হলো সদুপদেশ দেওয়া, হয়তো তারা আল্লাহ ভীতি অবলম্বন করবে। আর আপনি সে সকল লোককে বর্জন করুন যারা স্বীয় দিনকে ক্রীড়া কৌতুক রূপে গ্রহণ করে এবং যাদেরকে পার্থিব জীবনে প্রতারিত করে। আপনি এটা দ্বারা তাদেরকে উপদেশ দিন, যাতে কেউ নিজ কৃতকর্মের জন্য ধ্বংস না হয়, যখন আল্লাহ ব্যতীত তার কোনো অভিভাবক ও সুপারিশকারী থাকবে না, এবং সে যদি বিনিময়ে সবকিছু দেয় তথাপি তার নিকট হতে তা গ্রহণ করা হবে না। এরাই স্বীয় কৃতকর্মের জন্য ধ্বংস হবে। তাদের কুফরির কারণে তাদের জন্য রয়েছে অতি উত্তপ্ত পানীয় এবং যন্ত্রণাদায়ক শাস্তি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।